যতই যোগ্য সম্পন্ন হও না কেন, সাবধান, গ্রামের মায়ের সাথে ইংলিশে কথা বলা যাবে না। গ্রামের মার সাথে যদি তুমি ইংলিশে কথা বলো, এটাও বেয়াদবি। ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, মা বাবার সাথে বিনয়ের সাথে কথা বল, কারণ এই মা বাবাই তোর জীবনের বড় ফসল। কথা বলেন ঠিক কিনা? ওরে আল্লাহর বান্দা, মা বাবার দোয়া ছাড়া কেউ কোনোদিন সফল হতে পারে নাই। মার মন চাইছে আঙ্গুর বেদনা খাবে, বাবার মন চাইছে আঙ্গুর বেদনা খাবে। ও কাটালিয়ার যুবক, তোমরা তো এক সময় গরিব ছিলাম, এই জায়গাগুলি জঙ্গল ছিল, বিশাল কোনো বাসা বাড়ির ব্যবস্থাও ছিল না। ও কাটালিয়ার মুসলমান, আজকে কত যোগ্যতা সম্পন্ন হয়ে গেল, কোটি কোটি টাকার মালিক। তোমার ঘরে ফ্রিজে মাছের অভাব নাই, ফল ফুলের অভাব নাই। কত যুবকেরা মাঝে মাঝে বাসায় শুয়ে শুয়ে কান্না করে, আল্লাহ আমার মা থাকলে এই ফলগুলি আমি মাকে দিতাম। ও যুবক, ওই মায়ের কবরের পাশে যাইয়া, বাবার কবরের পাশে যাইয়া একবার চোখের পানি ফালাইয়া সূরায়ে ফাতিহা, সূরায়ে ইখলাস তেলাওয়াত করিয়া দুরূদ শরীফ পাঠ করিয়া বল, আয় আল্লাহ, আমার মাকে তুমি মাফ করে দাও, আমি তো আমার মাকে পাই না, আমার বাবাকে তো আমি পাই না। এজন্য ভাই, সাহাবারা, তাবে তাবিগণ, যত আল্লাহ ওয়ালারা আছে, মা বাবার দোয়া ছাড়া কেউ কোনোদিন সফল হতে পারে নাই রে বাবা। আল্লাহর নবীর সাহাবা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় একজন সাহাবা, যার ত্যাগের হিসাব নিকাশ কেউ কোনোদিন দিতে পারবে না। নবীর আপন স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বলতেছে, নবী, আমি আপনার কাছে জানতে চাই উম্মতের মাঝে সব চাইতে কার আমল বেশি? আমার নবী বললেন, আয়েশা, আসমানের তারকার দিকে তাকাও, ও আসমানের তারকা যেমনই ভাবে গনে গনে শেষ করা যায় না, আমার উম্মতের মাঝে উমরের আমল গনেও শেষ করা যাবে না। আম্মাজান আয়েশার মনটা একটু ছোট হয়ে গেল। আহ, নবী তো আমার আব্বাজানের কথা বললেন না। নবী আম্মাজানের মনের বাপটা বুঝতে পারলেন। নবী আম্মাজানের মনের বাপটা বুঝলেন। নবী বললেন, আয়েশা, তোমার বাবার কথা আমি কি বলবো? তোমার বাবার দুই দিনের ত্যাগের বিনিময় এত বেশি, এত বেশি, এত বেশি। উমর কেন, আলী কেন, উসমান কেন, সারা দুনিয়ার মানুষের আমল যদি একসাথে করা হয়, ও আয়েশা, তোমার বাবার এত পরিমাণ নেক আমল, তোমার বাবার এত পরিমাণ নেক আমল, তোমার বাবার একদিনের ত্যাগের সম পরিমাণ হবে না। ও এলাকার যুবক, ও কাটালিয়ার মুসলমান ভাইয়েরা, আজকে তোমার আমার মা বাবা কবরে শুয়া শুয়া তাকায় রইছে, আমার সন্তান বয়ান শুনতে আসছে, আমার সন্তান মা তার বাচ্চার জন্য, তার স্ত্রীর জন্য ভালো কিছু নিবে, তার স্ত্রীর জন্য ভালো কিছু নিবে, সন্তানের জন্য নিবে। কিন্তু ওই মাদ্রাসা কোরআনের ঘর, এই মাদ্রাসা কত ছোট ছোট বাচ্চারা কোরআনের তেলাওয়াত করে দেখলে বড় ভালো লাগে রে বাবা।